প্রশ্নে ফেরত যাই তুলসী গাবার যা বলেছে এইটার ভেতরে আপনি লিটারেলি দেখার থেকেও আপনি ইঙ্গিত গুলো লক্ষ্য করবেন প্রধানমন্ত্রী কবে দেশে ঢুকবে তিনি র কথা একেবারে আমি যদি বলি যে ভাই ঈদের পরে এত তারিখে ঢুকবে যে মার্কিনিরা এই সরকার থাকবে না এই ইউনুস গভর্নমেন্ট থাকবে না একে উপরে ফেলা হবে এবং এই ভ্রমণটা তাকে একটা লিগালিটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে সে শক্তিশালী আছে অনেকটা প্রশ্নে ফেরত তুলসী যা বলেছে এটার আপনি আপনি দেখার থেকেও লক্ষ্য করবেন অর্থাৎ বাংলাদেশ কি এটা উনি বলে দিয়েছেন অল এবং বাংলাদেশের ব্যাপারে যারা যারা চিন্তা করছে তাদেরকেও আপনি দেখতে পেয়েছেন ষোলোই মার্চ সতেরোই মার্চের যে বৈঠকগুলো হয়েছে সেখানে বাংলাদেশের তরফ থেকে যেই প্রতিবাদটা এই দখলদার বাহিনী থেকে সেটা ফ্রান্স যে এই স্যার গভর্নমেন্ট না একে উপড়ে ফেলা হবে এবং ইউনুসের ইউনুসের সারা পৃথিবীতে এমন এনকোয়ারি শুরু হবে ও কোথায় কি করেছে না করেছে এগুলো আস্তে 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 শোনেন পতন যখন হবে তখন একটু ভয়ঙ্কর লেভেলের হবে কারণ তারা যা করেছে পাঁচই অগাস্ট পর থেকে এখন পর্যন্ত সেটা ভয়ঙ্কর আপনি জানেন যে যে ডিপ্লোম্যাটটার সাথে আমি আমি যে সেন্ট্রাল লন্ডনের মিটিংটা কথা বলেছি ওনার কিন্তু বাংলাদেশের ধরেন বাংলাদেশে কি হলো না হলো সেটা তাদের অন্য জায়গাতে কনসার্নের ব্যাপার মৌলবাদের দিক থেকে ইন্টারেস্টের জায়গা কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি অ্যাটাক করা মুক্তিযুদ্ধকে অ্যাটাক করা এগুলো ওনার আসার কথা ছিল না কিন্তু আমি তাকে দেখলাম যে দ্যাট ম্যান ওয়াজ সো সরি এগুলো দেখে সে বলেছে যে এই বাড়িতে আমি নিজে গেছি এই বাড়িতে আমার সিগনেচারও আছে ওই খাতার মধ্যে এবং এটা একটা ভয়ঙ্কর ব্যাপার যে তোমাদের দেশে বলে যে পলিটিক্যাল ক্ল্যাশ হতে পারে পলিটিক্যাল ক্ল্যাশ হবে কিন্তু তোমাদের দেশে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে মানে একটা অংশ এই ইতিহাসকেও রেসপেক্ট করে না তারা কাউকে রেসপেক্ট করে না অর্থাৎ তাদের অনুসরণীয় কোনো ব্যক্তিত্ব নাই এই জন্য তারা আইডেন্টি লেস আইডেন্টি ক্রাইসিস এ ভোগে আমি একটা লম্বা আলোচনা করেছি আমার ধারণা যারা বোঝার তারা বুঝবে অনেকে আজকে বলতে শুনেছি আর এক লোককে যে তুলসী নাকি ধান এই সেই হাবিজাবি যাবি নানান ধরনের কথাবার্তা বলে থাকে কি হতে পারে তার এই রিপারকেশন কি হতে পারে এটা রেজাল্ট কি হতে পারে যাই হোক আমি যাচ্ছি না শুধু আমার আমার কথা যেটা হচ্ছে সিম্পল দ্যাট যে এই পশ্চিমা শক্তির নিজেদের ভেতরে একটা ঝামেলা তৈরি হয়েছে অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন একটা সাইডে মার্কিন শক্তি ইন্দো প্যাসিফিক এবং হচ্ছে সোভিয়েত প্রত্যেকটাই আপনার নজর রাখতে হবে আমি আপনাকে আমি আপনাকে একেবারে মানে দায়িত্ব নিয়ে কথাটা বলছি আড়াই বিলিয়ন ডলারের সেখানে তার বিনিয়োগ আছে তার ভিয়েতনামে বিনিয়োগ আছে তার ইউরোপে বিনিয়োগ আছে আমেরিকাতে বিনিয়োগ আছে এই লোকটার কিচ্ছু কি মানে বাংলাদেশ নিয়ে এখন পর্যন্ত কোনোদিন তাকে আপনি শহীদ মিনারে যেতে দেখেছেন আপনি পাঁচ তারিখের আগে চিন্তা করেন পাঁচই আগস্টের আগে কখনো রোহিঙ্গাদের নিয়ে একটা ওয়ার্ড বলেছে না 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 ওরে বাংলাদেশে কিছুই আসে যায় না বাংলাদেশের মানুষ বা অনেকে সাহস করে নামতে পারছে না আগুন জ্বলছে অনেকের মনে আমি জানি যে এই যেমন হাসনাত এদের কথাবার্তা যখন শোনে মানুষের ভেতরে আগুন জ্বলতে থাকে এবং এই আগুনটা এত এমন একটা অবস্থাতে যে আমরা আমরা ভাবি কয় টুকরা করবে কয় টুকরা না আমার মনে হয় এদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পরেও মানুষ আফসোস করবে যে ঠিকভাবে মারতে পারলাম না এদের এদের পরিবার থেকে শুরু করে এদের চোদ্দ গোষ্ঠীকে মানে বাংলাদেশের মানুষ ছিঁড়ে খুঁড়ে মারবে মানে আমি আপনাকে এতটুকু বলে রাখতে পারি এদের উপরে সাধারণ মানুষের এত এত রাগ রাগ শুধু আমি অপেক্ষা করছি কারণ আমি জানি আমি বুঝতে পারি এটা একটা কখন হবে এই অবৈধ সরকার তাদের নিজেদের লোক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে এরকম পঞ্চাশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা মিনিমাম আপনার এই পদগুলো বিক্রি হচ্ছে খুব ভালো দুটা জিনিস হচ্ছে একদিকে হচ্ছে তাদের নিজেদের লোক ঢুকছে অন্যদিকে তাদের পকেটে টাকা আসছে আবার আবার ডিল ডিল করছে যে এই উপদেষ্টা নামে নামে এই আপনার যারা এপিএস আছে পিএস আছে তারা প্রত্যেকে প্রত্যেকে এখানে ব্যবসা করছে যে যার মতো করে ব্যবসা করে নিচ্ছে আপনার ওয়াসাতে আপনার কোটানা মেধা বলে আন্দোলন করেছে তো এখন কিভাবে নিয়োগ হচ্ছে একশো জন

আহ আমাদের ভুল বোঝা হয়েছে আমি এটা মনে করি না বাঙালিকে আপনি মানে আমি অনেকবার অনেকে আমার একটা ভারতীয় চ্যানেলে আমি বাঙালিদেরকে নিয়ে একটা মন্তব্য করার কারণে নিশ্চয়ই সেটা কানে এসেছে বা আপনি দেখেছেন যে আমি কিরকম বলেছি তাদের কথা তাদের চরিত্রের কথা একটা কথা চিন্তা করে দেখুন তো আপনি যে যেই মানুষটা তার জীবনের একটা দীর্ঘ সময় কত সতেরো আঠারো বছর মানে জেলে ছিলেন একটা দীর্ঘ সময় এই বাংলাদেশের জন্য তিনি জীবনটা উৎসর্গ করে দিলেন লাস্টে মারাও গেলেন এই বাংলাদেশের জন্য তাকে এসে মেরে ফেললো আপনি সেই মানুষটার বাড়িঘর পুড়িয়ে দিচ্ছেন এই মানুষটা স্বাধীনতা নিয়ে এসেছিল তার নেতৃত্বে আপনার ছেষট্টি বাষট্টি বাহান্ন ছেষট্টি আপনার উনসত্তর আটষট্টিতে আপনার আগরতলা ষড়যন্ত্র মামলা উনসত্তরের গণ অত্থান সত্তরের নির্বাচন একাত্তর পুরোটা অস্তিত্ব জুড়ে যে মানুষটা আপনার সাথে মিশে রয়েছে আপনি এমন একটা খারাম। হারাম আমি আমাকেও বলছি আমাকেও বলছি আমরা এমন একটা নিমুখ হারাম যে আমরা ভাই সেই মানুষটাকে মেরে তো ফেললামই চুয়ান্ন বছর পর বাড়িটাকে আমরা ভেঙে চুরে তার ভাস্কর্যকে কি নোংরা ভাবে আমরা অপমান করেছি নানান ভাবে করেছি এই এই দেশের এই মানুষ যখন বলে আমি বুঝে গেছি বুঝে গেছি তখন বুঝতে হবে সে কখনোই বোঝেনি ওই নয় মাসের যুদ্ধ সে মনে করেছে সে বুঝে গেছে বুঝে গেছে সে ওই নয় মাসের যুদ্ধের কারণে কখনো স্বাধীনতার মর্যাদাটাও বোঝেনি আমি ব্যক্তিগতভাবে মনে করি আর একটু সাফার এইটা হচ্ছে আমি সবখানে গেলেই বলি এরা আরেকটু সাফার এই রাষ্ট্র সাফার করতে হবে তাকে সে সাফার এখনো বোঝেনি তার একটু গরম লেগেছে তো তার এখন মনে হচ্ছে শরীর পুরে যাচ্ছে আমার আমাকে বাঁচাও বাঁচাও তাকে যখন বাঁচাতে আসবো এই মানুষগুলোই বলবে ও আমাকে তো বাঁচাইতে আসছে কারণ ও নিজের বাঁচানো দরকার তাই তাই এইবার একটু সে সাফার করুক ভারত বাংলাদেশের এক কোটি মানুষকে সাহায্য করেছে সেখানে জায়গা দিয়েছে ওষুধ দিয়েছে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়েছে পরবর্তী সময় সে আমার দেশে ঢুকে আমার সাথে সে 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 মুক্তি বাহিনীর সাথে ঢুকেছে কারণ তার আক্রমণ হয়েছে সো আমাদেরকে সাহায্য করেছে পরে কি বললাম ভারত আমাদের সবকিছু নিয়ে যাচ্ছে ভারত আসলে আমাদের স্বাধীনতা চায়নি ভারত আসলে তার নিজের লাভের জন্য মানে এতটুকু মানে আপনি খালি এতটুকু ভাবেন তো ভাই যে স্বাধীনতার জন্য একটা লো একটা দেশ এইভাবে হেল্প করার পরে তাকে আমি এইভাবে অস্বীকার করছি তো একইভাবে বাঙালি খুব দ্রুত আপনার সাহায্যটা ভুলে যায় এটা আপনার ব্যক্তি আপনি লক্ষ্য করে দেখবেন লোককে এই পর্যন্ত আপনি তার বিপদের সময় টাকা ধার দিয়েছেন কটু কথা শোনেননি আমার মনে হয় না আপনার জীবন এটা হবে খালি টাকাটা ফেরত চাইতে যান মরে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে আপনি তাকে টাকাটা দিলেন টাকাটা যখন আপনি চাইবেন তখন মনে হবে যে ভাই আপনি মনে হয় ঋণ চাচ্ছেন তার কাছে অথচ আপনার পাওনা টাকার জন্য আপনাকে ঘুরতে হচ্ছে এটা বাংলাদেশি জাতি বাংলাদেশের জাতি বলবো না বাংলাদেশি ভূখণ্ডের মানুষ অধিকাংশ অধিকাংশ সে কাউকে মর্যাদা দেয় না সে কাউকে রেসপেক্ট করে না সে নোংরা কথা বলে এবং তার যে উপকার করে আমরা ছোটবেলাতে একটা গল্প পড়েছিলাম ওই যে একটা বাঘ খাঁচাতে বন্দি ছিল একটা পথিক রাস্তা দিয়ে যাচ্ছিল বাঘটা অনেক অনুনয় বিনয় করার পরে ওই লোকটা তার খাঁচাটা খুলে দেয় বাঘটা তাকে খেতে চায় ছোটবেলাতে ক্লাস ফোর না সেটা পড়েছিলাম আমি জানি না লেখক ছিলেন এখনো আমার স্পষ্ট আমার মনের ভিতরে আছে সুতরাং বাংলাদেশি মানুষের এই অভ্যাসটা উপকার একবার করেছেন সে আপনার ক্ষতি করবেই আমার নিজের জীবনে অসংখ্য এমন ঘটনা আছে সো বৃহত্তর অর্থ তারা তাই সুতরাং আমি মনে করি কয়েকটা জিনিস সেটা হচ্ছে সে এই বাংলাদেশিদের আরো সাফার করা উচিত সাফার করুক আমি মনে করি এটা আমি মনে প্রাণে চাই এই সাফারের মধ্য দিয়ে সে বুঝতে পারবে কোন আগুনে সে সমর্থন দিয়েছিল এরা আবার ইগো খুব বেশি কিন্তু পাছা ভরা এতগুলা তার ইমোশন ইগো স্বীকার করবে না স্বীকার সে করবেই না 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 ভালো আছি লাথি গুঁতা খাচ্ছে এ তার ইমোশন তার ইগো এগুলা সব ভেঙে সে আসবে সে বলবে সে ভুল করেছে তাহলেই মুক্তি আসবে আর আমরা যারা মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রত্যেকটা প্রত্যয় প্রত্যেকটা কনসেপ্ট প্রত্যেকটা ইনস্টিটিউশনের পক্ষে আমরা ছিলাম আমাদের জীবন কি বিপন্ন করেছি আমার বাবা মাকে মেরে ফেলবে মেরে ফেলুক আমার বাড়িঘর পুরিয়ে দিবে পুরিয়ে দিক আমার সমস্ত কিছু শেষ করে ফেলবে করে দিক যুদ্ধে নেমেছি শিশিরে যদি ভয় পাই তাহলে হবে এই যুদ্ধে নেমেছি তো আমি এই যুদ্ধে নেমেছি জীবনের প্রাণ উৎসর্গ করে তার মানে এই না যে ধুম করে এসে আপনার গুলির সামনে বললাম যে আমরা মেরে ফেলেন না মৃত্যু আমার হবেই হয়তো এই যুদ্ধেই আমার হবে কিন্তু যতক্ষণ পারি আমি লড়াই করব। আমার যা ক্ষতি যা ইচ্ছা আমার কষ্ট হবে আমার বেদনা হবে আমার যন্ত্রণা হবে কিন্তু বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেদিন এই রাষ্ট্রে তার সমস্ত সম্মান দিয়ে আমি ফেরত আনতে পারবো আমরা ফেরত আনতে পারবো সেদিন শুধু দুই হাত উঁচিয়ে বলবো জব ডান আমার নাই মন্ত্রী হওয়ার শখ নাই এমপি হওয়ার শখ নাই কোটি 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 টাকার মালিক হওয়ার শখ ছুর শখ এই যে আমার পেছনের লাইব্রেরিটা দেখছেন এখানে নিশ্চিন্তে বসে বই যাতে পারি ঢুকতে পারি জাস্ট নেমেছি কাজ যোদ্ধার মতো শেষ এই আবার ঢুকে সো আমি আমার যারা দর্শকরা আছেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী আছেন যারা শুনছেন তাদেরকে সবাইকে একটা কথা আমি জাস্ট জানিয়ে রাখি যে এই দখলদার এই টোকাইয়ের বাচ্চা এই টোকাই এই দখলদার বাহিনী এই ইউনুসের বাহিনীর সময় খুব বেশি দিন নেই দ্রুত তাকে শেষ হতে হবে কি প্রক্রিয়াতে শেষ হবে কিভাবে শেষ হবে সবই দেখেছেন আপনারা করতে হবে আপনাকে বলে রাখা দরকার যে এই দখলদার বাহিনীকে শেষ করার জন্য আমার মাথার ভেতরে যত রকমের বুদ্ধি আছে যত রকমের স্কিল আমি জানি আমার যত মেধা যদি এক সেকেন্ড থাকে তার এই সরকারের এগেনস্টে এই দখলদার আমি ব্যবহার করব। পৃথিবীর যে প্রান্তে যাওয়া প্রয়োজন আমি সেই প্রান্তে এটার জন্য আমাকে বঙ্গবন্ধু কন্যাকে এই দেশে সসম্মানে ফেরত আসার আগ পর্যন্ত আমার নিজেকে মানুষ মনে হবে না তাই লড়াই চালিয়ে যাচ্ছি এতটুকুই আমার শেষ মন্তব্য ছিল তো এই যে জঙ্গিবাদ বাংলাদেশে মাথাচাড়া দিয়েছে যারা জঙ্গিবাদ বিরোধী রাষ্ট্ররা আছে বিভিন্ন দেশে সারা পৃথিবীর তারা এটা বুঝতে পেরেছে যে ওই যে হিরোসীমাতে এবং এখানে অনেকগুলো দেশ এমন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে দেশের সাথে আবার ইন্টারডিলেটেড ভাবে পশ্চিমাদের যথেষ্ট শক্তির ব্যাপার সেবার আছে তাদের ব্যালেন্সের ব্যাপার সেবার আছে ফলে আমি কি তাহলে এটা বোঝানোর চেষ্টা করলাম যে আহ মাননীয় প্রধানমন্ত্রীকে এইভাবে দেশে আনা বা এইভাবে আবার বাংলাদেশে আমলিক না ব্যাপারটা হচ্ছে ন্যাচারাল কিন্তু সাধারণ মানুষ যেভাবে ভাবে হয় না আসলে আমাদেরকে দেখতে হবে যে আমেরিকার পজিশন কি পরিষ্কার ভাবে আমেরিকার আমেরিকার তুলসী গে আবার যা বলার বলে দিয়েছে আপনি বাংলাদেশের ইতিহাসে যেই রাষ্ট্রটিকে তলাবিহীন ঝুড়ি বলেছিল কিসিনজার আজকে তাদের প্রধান একজন নিরাপত্তা প্রধান গোয়েন্দা প্রধান তিনি আজকে এসে একটা বড় অংশ বাংলাদেশকে নিয়ে বলছেন এবং তিনি যা বলেছেন এটা হচ্ছে এমন যে বাংলাদেশ জঙ্গিবাদের দিকে প্রবলভাবে ধাবিত হয়েছে আর কিছু যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলবে আমেরিকার অবস্থানটা কি এখনো পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ আমেরিকার ট্রাম্পের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের একটা বড় ধরনের ক্ল্যাশ আপনি দেখতে পাচ্ছেন অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন এই আমি আচরণটা করবে এবং ইউনুসেরও একটা বড় হয়তোবা মানে সে শক্তি এখান থেকে নেওয়ার চেষ্টা করবে